আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব আলু চাষের ভালো ফলনের জন্য আমাদের সার ব্যবস্থা কীরকম হওয়া উচিত। দেখুন, আলু চাষের জন্য সকলেই প্রায় তৈরি হয়ে গেছেন এবং অনেকে জমি চাষ দিতে শুরু করেছে, অনেকে জমিতে সার দিয়ে জমি রেডি করছে। তো সেখানে দাঁড়িয়ে কোন সার ব্যবহার করলে আমরা আলুর চাষে ভালো ফলন পেতে পারি সেই বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব এবং বিগত বছরের কৃষকেরা কি কি সার ব্যবহার করে তারা ভালো ফলন পেয়েছে বা এবছর তারা কিভাবে সার ব্যবস্থাপনা রাখছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং তার পাশাপাশি আমার অভিমতে কোন কোন সার ব্যবস্থাগুলো রাখলে আমরা ভালো ফলন পেতে পারি সেই বিষয় নিয়েই আমি এই ভিডিওতে আলোচনা করব। তো প্রিয় কৃষক ভাইরা, আলু চাষ কিন্তু একটি গুরুত্বপূর্ণ অর্থকারী ফসল, আমরা সকলেই জানি। তবে এই আলু চাষে ভালো ফলন পেতে হলে সবার প্রথম কিন্তু আমাদের সার ব্যবস্থাকে ঠিক রাখতে হবে। আর আলু এমন একটি ফসল যেখানে আপনি যত পরিমাণ সার দিতে পারবেন আপনার ফলন কিন্তু তত বেশি আসবে। এটি আমার কথা নয়, এটি আমি বর্তমানে বিগত বছরগুলোতে যা দেখে আসছি বা আমার যা অভিজ্ঞতা তার বেসিসে আমি কথাটা বলছি। তো সেখানে দাঁড়িয়ে আমরা যে সার ব্যবস্থাপনা রাখি এই আলু চাষে সেটি হচ্ছে ব্যালেন্স এনপিকে, যেখানে আমরা মূলত এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ সারকে বেশি ব্যবহার করি। আমরা কিন্তু প্রতি বছরই দেখেছি যে এমন একটা সময় এসছে যে দশ ছাব্বিশ ছাব্বিশ বাজারে পাওয়া যাচ্ছে না এই আলু চাষের সময়। সেক্ষেত্রে আলু চাষের বলতে গেলে প্রথম সার হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ, এটা আমরা সকলেই ব্যবহার করি। এছাড়া আপনি এই ব্যালেন্স এনপিকে হিসাবে আপনি যে কোনো সার ব্যবহার করতে পারেন। অনেকে ডিএপির সঙ্গে পটাশকে ব্যবহার করছেন, অনেকে সিঙ্গেলভাবে ফসফেট, ইউরিয়া, পটাশকে ব্যবহার করে। তবে যদি ভালো ফলন পেতে হয় তাহলে দশ ছাব্বিশ ছাব্বিশ সারটি হচ্ছে বেস্ট সার এই আলু চাষের ক্ষেত্রে। এছাড়া আরও ব্যালেন্স এনপিকে সার তো বাজারে আছে, তো চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, আপনার বারো বত্রিশ ষোলো, এরকম এনপিকের ফর্মে বিভিন্ন সার আমরা বাজারে দেখি। তো এই সকল সারগুলোকে কিন্তু ব্যবহার করে থাকে। তো বিগত বছরে আমি যেটি দেখেছি যে এক একজন কৃষক তার এক বিঘা জমিতে অর্থাৎ তেত্রিশ শতক জমিতে আপনার মূল চাষেই তিন থেকে চার প্যাকেট দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করেছেন এবং সেখানে তারা আলু পেয়েছেন একশো কুড়ি প্যাকেটের উপরে, অর্থাৎ আমি পঞ্চাশ কিলোর কথা বলছি, এক এক প্যাকেটে পঞ্চাশ কিলো করে। এবং আমাদের এখানে আমরা মানে আমাদের চারিপাশে যারা কৃষক আছেন আমরা নিজেরাও এক এক বিঘা জমিতে তেত্রিশ শতক জমিতে দু প্যাকেট করে দশ ছাব্বিশ ব্যবহার করি। সেক্ষেত্রে আমাদের ফলন এসছে আপনার আশি থেকে একশো জোর যদি বেশি হয় তাহলে একশো পাঁচ সাত প্যাকেট করে গত বছর আমরা ফলন পেয়েছি। তাহলে এই যে দুটো ডিফারেন্স, আমরা এক এক বিঘা জমিতে মূল সার ব্যবহার করেছি আপনার দু প্যাকেট করে দশ ছাব্বিশ, এবং আমি যে কথাটা বলছি যে এটি নদিয়া জেলার বেথুয়াডহরির ওই সাইডটা, নাকাশিপাড়া, বেথুয়াডহরি এবং বর্ধমানের কিছু অঞ্চল, কিছু এলাকায় তারা ব্যবহার করছে তিন থেকে চার প্যাকেট করে দশ ছাব্বিশ শুধু মূল সারে, এবং পরবর্তীতে চাপানের ক্ষেত্রে তারা প্লাস দু প্যাকেট করে দশ ছাব্বিশ আবার দিচ্ছেন, এবং আমাদের এখানে সেটি চাপানের ক্ষেত্রে আমরা এক বস্তা করে দশ ছাব্বিশ পরবর্তীতে প্রয়োগ করি। তো এখানে ফলনের ডিফারেন্সটা কিন্তু অনেকটাই আসছে। তো সেক্ষেত্রে এই যে আমরা এক এক বিঘা জমিতে দু বস্তা করে দশ ছাব্বিশ এবং পরবর্তীতে এক বস্তা, অর্থাৎ তিন বস্তা হলো, তিন বস্তা করে দশ ছাব্বিশ ব্যবহার করছি, এবং আদার সাইড আমাদের আর একটা সাইডে যেটি বললাম সেখানে তারা পাঁচ থেকে ছ প্যাকেট করে দশ ছাব্বিশ ব্যবহার করছেন, তাতে তাদের ফল কিন্তু অনেকটাই বেশি। এবার দেখুন, শুধুমাত্র এই যে দশ ছাব্বিশ ব্যবহার করে আমরা কিন্তু এই যে ভালো ফলন কখনোই পাবো না। কিন্তু কৃষক ভাইরা এমন একটা পর্যায়ে চলে এসেছেন যে আমরা যত জমিতে সার ব্যবহার করব, এইসব রাসায়নিক সার, আমরা তত বেশি ফলন পাবো। কিন্তু এর ভবিষ্যৎটা কি হবে, মাটি কি হবে? মাটি কিন্তু দিন দিন তার শক্তিকে হারিয়ে ফেলছে। এর ফলে এমন একটা সময় আসবে যখন আপনি শুধু মাটিতে রাসায়নিক সারে ভর্তি দেখবেন, মাটির মধ্যে আর কোনো কিছু কিন্তু খুঁজে পাবেন না। তো সেক্ষেত্রে আমরা যদি এই আলু চাষ করি তাহলে আমাদের এখানে এই যে রাসায়নিক সার আমরা ব্যবহার করছি ঠিকই, তবে আমাদের সরকারিভাবে এই যে সারের পরিমাণ, এটি কিন্তু যদি আমরা দেখি তাহলে তাদের যে অনুপাত তার থেকে অনেক বেশি পরিমাণে আমরা জমিতে ব্যবহার করছি। সেটা আমরা যদি আমাদের এলাকায় এই যে আমরা তিন বস্তা দশ ছাব্বিশ ব্যবহার করছি টোটাল আলু চাষে, সেটাও অনেকটা। তো যাই হোক, আমাদের মাটির কন্ডিশন এমন একটা পর্যায়ে চলে এসেছে, আমি মনে করি আমি এই যে আশি থেকে একশো প্যাকেট আলু পাচ্ছি, তো সেক্ষেত্রে আমার মাটির কন্ডিশন অনেকটাই খারাপ। তো আমি ধরলাম যে আমার এটাই বেস্ট বা আমরা এই এটা বেস্ট রেজাল্ট পাচ্ছি। কিন্তু আমাদেরকে পরবর্তীতে ভবিষ্যতে যাতে আমাদের মাটি আরও ভালো হয়, মাটির গুণগত মান আরও বৃদ্ধি পায়, সেদিকেও তো নজর রাখা প্রয়োজন। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে না, আমাদেরকে শুধু রাসায়নিক সার ব্যবহার করলে কখনোই চলবে না, এর পাশাপাশি আমাদেরকে জৈব সার ব্যবহার করতে হবে এবং আমাদেরকে কিছু ব্যালেন্স মাইক্রোনিউট্রেন্ট যেগুলো আছে সেগুলো ব্যবহার করতে হবে। কারণ দিন দিন রাসায়নিক সার আমরা এতটা পরিমাণে ব্যবহার করছি, মাটিতে কিন্তু কোনো রকম জৈব উপাদান নেই, যার কারণে মাটিতে কিন্তু মাইক্রোনিউট্রেন্ট যেগুলো আমাদের প্রয়োজন গাছের ক্ষেত্রে সেগুলোও কিন্তু নষ্ট হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমাদেরকে বাইরে থেকে এখন বর্তমানে মাইক্রোনিউট্রেন্টের যে অভাব সেটি পূরণ করতে হচ্ছে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা এবার কিভাবে এই যে সার ব্যবস্থাপনা রাখবো সেই বিষয় নিয়ে আসবো। তবে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটি আগে নিয়ে যাই। তো আমার মতে আমরা সবার প্রথম যেটি করব, আমাদের জমির মাটি কিন্তু পরীক্ষা করা উচিত। কারণ যে কোনো ফসলে করার সময় সেই ফসল বা আমরা যে ফসলটি করছি সেই গাছ কি পরিমাণে খাবার গ্রহণ করে, মাটি থেকে কতটা পরিমাণে সে খাবার গ্রহণ করে। কারণ আমরা যে সকল সার দিই, মূল সার এনপিকে, এবার এক একটা গাছ এক এক ধরনের খাবারকে বেশি পছন্দ করে। তো সেক্ষেত্রে যেহেতু আলু গাছ আমরা প্রথমেই বলেছি এটি একটি কন্দ জাতীয় ফসল, আর আমরা সকলেই জানি আলু মাটির নিচে হয়, গাছের শিকড়ে এটি ধরে। তো গাছের শিকড় তৈরি করতে, আর যেহেতু এটি কন্দ জাতীয় ফসল, এখানে গাছ ফসফরাসকে বেশি পরিমাণে গ্রহণ করে। তো সেক্ষেত্রে আমাদের জমিতে অবশ্যই ফসফেটকে বেশি পরিমাণে ব্যবহার করতে হয়। তো আমরা এখানে কি কি সার বেশি ব্যবহার করলে বা কি কি সার ব্যালেন্স হিসাবে যদি ব্যবহার করি তাহলে ভালো ফলন পেতে পারি না, সবার প্রথমে আমি যেটি বলবো সেটি হচ্ছে আপনারা জৈব সারকে ব্যবহার করুন। যখন যত বেশি আপনারা জমিতে জৈব সার ব্যবহার করবেন ততটাই আপনার রাসায়নিক সারের যে খরচ, সেই খরচটি কিন্তু কমে আসবে, কারণ সেখানে আপনার রাসায়নিক সার কম ব্যবহার করতে হবে। তো আমরা যদি আমাদের আশেপাশে বা আমাদের নিজেদের বাড়িতেও যদি এক বছরের পুরনো গোবরের সার থাকে, সেই গোবরের সারকে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো এক বিঘা জমিতে আপনারা এক থেকে দু ট্রলি যদি গোবরের সার ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। এবার দিন দিন আমাদের পরিবেশে এমন একটা পরিস্থিতি চলে এসেছে যে সবার বাড়িতে কিন্তু এখন গরুও পোষে না, কারণ তাতে খরচটা অনেক বেশি, তাই অনেকে পোষে না। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি না, আমরা বাজারে যদি ভালো মানের জৈব সার কিনতে পারি, সেই জৈব সার আমরা ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আমরা এক বিঘা জমির জন্য দু কুইন্টাল জৈব সারকে ব্যবহার করতে পারি। এছাড়া যদি আমরা ভালো মানের ভার্মি কম্পোস্ট পাই, এটি কিন্তু খুব ভালো হয়। যদি আমরা ভার্মি কম্পোস্ট পাই তাহলে দু কুইন্টাল ভার্মি কম্পোস্ট এক বিঘা জমিতে আমরা যদি ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমরা খুব ভালো রেজাল্ট দেখতে পারি। এবং যদি আশেপাশে ধানের মিল থাকে, সেখান থেকে যদি আমরা সেই ধানের তুষের ছাই সেটি এনে জমিতে ব্যবহার করি, এই আলুর ক্ষেত্রে কিন্তু আমরা একটা ভালো রেজাল্ট কিন্তু দেখতে পাবো। তো জৈব সার আমরা এগুলো ব্যবহার করতে পারি। এরপরে যেটি ব্যবহার করব সেটি হচ্ছে রাসায়নিক সার। তো রাসায়নিক সার আমাদের এখানে যেটি ব্যবহার করি আমরা এবং আশানুরূপ ভালো ফলন পাই, সেটি হচ্ছে আমরা এক বিঘা জমিতে দু প্যাকেট করে আমরা দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করি, অর্থাৎ একশো কেজি, এবং তার সাথে আমি এটি মূল চাষের কথা বলছি, এবং তার সাথে এক বস্তা করে ফসফেট, সিঙ্গেল সুপার ফসফেট এটি ব্যবহার করা হয়। কারণ আমাদেরকে প্রথমেই বললাম ফসফরাসটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর এখানে এই যে ফসফেট, প্রথমে সিঙ্গেল সুপার ফসফেট এই কারণে ব্যবহার করা হয়, কারণ দেখুন যেটি গ্যানুয়াল ফর্মে আছে, দশ ছাব্বিশ ছাব্বিশ একটি গ্যানুয়াল ফর্ম, আর এটি আপনার কিন্তু লং টাইম পর্যন্ত এর কার্যকারিতা থাকবে। অর্থাৎ আপনি সারটি ব্যবহার করলেন, সাথে সাথে আপনার আপনি আলুর বীজটি বসাবেন, তারপরে সাথে সাথে সে সেটি নিতে শুরু করবে, এরকমটা কিন্তু নয়। সেটি ধীরে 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 এর কার্যকারিতাগুলো কিন্তু বজায় থাকবে। কিন্তু আমরা যখন এই যে সিঙ্গেল সুপার ফসফেটটা ব্যবহার করব, এটি কি হয়, এটি তাড়াতাড়ি আপনার এর কার্যকারিতা এই যে আমরা আলুর বীজ বসাবো সেটি কিন্তু নিতে পারবে। তার জন্য আমরা এখানে এক বস্তা সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করব এবং এর সাথে আমরা ভালো মানের একটি মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করব। এখানে আপনারা ব্যবহার করতে পারেন যেমন পরশ ভিটা, তারপরে ইফকোর সাগরিকা, তারপরে আপনার টাটার ধ্রুবি গোল্ড। তো আমাদের এখানে আমরা পরশ ভিটা পাওয়া যায় আমাদের এখানে, তো আমরা পরশ ভিটাকে ব্যবহার করি। সেক্ষেত্রে এক বিঘা জমির জন্য আমরা পাঁচ থেকে সাত কিলো পরশ ভিটা আমরা ব্যবহার করি। এই যে সার ব্যবস্থাটা, এটা যদি ঠিকঠাক মতো করা হয় তাহলে কিন্তু আমরা পরবর্তীতে ভালো ফলন পেতে পারি। তবে শুধুমাত্র রাসায়নিক সার ব্যবহার করে দিন দিন জমিকে অর্থাৎ জমির মাটিকে কিন্তু নষ্ট করে দেওয়া হচ্ছে। পরবর্তীতে কিন্তু একসময় এমন আসবে যে সেই মাটিতে আর কোনো ফসল তৈরি হবে না, যদি না আপনি সেই জমিতে রাসায়নিক সার অধিক পরিমাণে ব্যবহার করেন। অর্থাৎ বলা যেতে পারে যে রাসায়নিক সারের জন্যই আপনার ফসল তৈরি হবে। কৃষক ভাইয়েরা, এখন থেকেই আমাদেরকে বুঝে নিতে হবে যে মাটিকে আমরা যতটা যত্ন করব, আমরা মাটির তার গুরুত্ব যতটা আমাদের কাছে বাড়বে, আমরা কিন্তু লং টাইম পর্যন্ত সেখান থেকে আমরা ভালো উৎপাদন পাবো। কিন্তু আমরা যদি মাটিটাকে আস্তে আস্তে নিজেদের হাতে নষ্ট করে দেই, তাহলে কিন্তু একসময় আমাদেরকেই তার ফল ভোগ করতে হবে। তো আমাদেরকে রাসায়নিক সারের পাশাপাশি অবশ্যই বেশি পরিমাণে জৈব সারকে ব্যবহার করতে হবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই ছোট্ট ভিডিও থেকে যদি কিছুটা হলেও উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে যেই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।